জান, আমার না পেট ব্যথা করতেছে।
আরে তোমার পেট তো খালি, তাই বারবার ব্যথা করে।
ও, এই জন্যই তোমার 2 দিন পর পর মাথা ব্যথা করে।
হুম।
জান, একটু সামনে আসো তো, আর একটু সামনে আসো। হাতটা সরাও তো একটু, একটু হাসো। ওড়নাটা একটু ঠিক করো তো, ভাল লাগতেছে না। তুমি রিয়েল লাইফে যদি আমার এরকমের কথা শুনতো তাহলে কতই না ভালো হতো, ঠিক না?
মামা মামা, তুমি কি টাকা ছাড়া ঘুরতে চাও?
হ্যাঁ, কিভাবে?
এই যে এভাবে।
কি রে জান, তুমি এখানে মন খারাপ করে বসে আছো কেন?
আরে জান, মন খারাপ করছি এইটা মনে আছে, কিন্তু কি কারণে মন খারাপ করছি এইটাই মনে নেই, এই জন্য এখানে মন খারাপ করে বসে রয়েছি। জান, তুমি কি আমাকে বিশ্বাস করো?
না।
Okay, thank you.
আচ্ছা বান্ধবী, তুই এত মোটা কেন?
আমাদের ঘরে তো ফ্রিজ নাই।
ফ্রিজ নাই তো কি হয়েছে?
যা রান্না করে সব খেয়ে ফেলি, পরে নইলে সব খাবার নষ্ট হয়ে যায়।
আচ্ছা, আপনি কোন ক্লাসে পড়েন?
আমি লেখাপড়া করি না।
আচ্ছা, আপনি কি কবির কথা শোনেন নাই? কবি বলেছে লেখাপড়া করে যে গাড়ি ঘোড়া চড়ে সে।
এই জন্যই আমি পড়াশোনা করি না, গাড়ি তুললেই আমার বমি আসে। সরেন সরেন। এই জান, তুমি আমাকে তোমার সাথে রাখতে চাও নাকি তোমার মনে রাখতে চাও?
তোমাকে আমি আমার মনে রাখতে চাই।
আল্লাহ, তুমি আমাকে এত ভালোবাসো।
কারণ তুমি যে সাথে থাকলে যে টাকা খরচ করো। সরি জান, ভুলে বলে ফেলছি, ভুলে বলে ফেলছি, সরি সরি।
এই শোনেন, আজকে কি রান্না করব?
কি মুখ দিয়ে কথা বাইরে না? আর একটু জোরে কইতে পারো না? মনে হয় তো নিজের লগে নিজে কথা কইতে আসো।
বিয়ে হইছে 3 দিন, হেইপেনে কিছু কই না, আর কয়টা দিন যাইতে দাও, সিররা ছাদে রোদ দিয়ে থুমু। এই শোনো না।
হ্যাঁ বলো।
মনে করো আমি তোমার বউ না, তোমার পাশে সুন্দরী একটা মেয়ে বসে আছে, এখন তুমি কি করবা?
আমার থেকে দূরে থাক, আমি বিবাহিত, আমার সুন্দরী একটা বউ আছে বাসায়।
আচ্ছা, তুমি আমার কি দেখা বিয়ে করছো? আমার চেহারা দেখা না আমার মন দেখা?
তোমার চেহারা দেখা, কারণ মন তো আর দেখা যায় না। যদি জানতাম তোমার মনে এইরকম, তাইলে কি আর তোমার বিয়ে করতাম?
এই কথা কইলা না আমারে, কালকে সূর্য ওঠার আগেই তোমার বাড়ি থেকে যাবো।
বেডি মানুষের উচিত কথা কইলি স্যাত করে ওঠে।
আচ্ছা জান, বিয়ের আগে তোমার কে মাথা মাসাজ করে দিত?
বিয়ার আগে তুমি আসিলা না, আর মাথা ব্যথাও আসিল না।
কি? আমি তোর মাথা ব্যথার কারণ? আজকে তোরে মাইরে ইলাম। আচ্ছা জান, তুমি আমার কোন স্বভাবটা বদলাতে চাও?
আমি তোমার কোনো স্বভাবই বদলাতে চাই না, কারণ তুমি অনেক রূপবতী, গুণবতী, তোমার আচার আচরণ অনেক ভালো, তোমাকে পেয়ে আমি অনেক হ্যাপি।
আর তোমার কোন স্বভাব বদলাতে চাও?
এই যে মিথ্যা কথা বললাম।
लेकिन एक सेकंड।
এই যে শোনো না।
হ্যাঁ বলো।
চলো একটা গেম খেলি।
হ্যাঁ চলো।
1 থেকে 50-এর মধ্যে একটা সংখ্যা সিলেক্ট করো।
5।
আজ থেকে 5 দিন তুমি আমার সাথে কথা বলবা না।
আচ্ছা, তুমি তো আমার প্রথমে বুঝাই বলো নাই, তো এখন আমরা নতুন করে শুরু করি।
কত ভালোবাসে আমাকে, 5 দিন কথা না বলে থাকতে পারবে না। 1 থেকে 50-এর মধ্যে
50। আজ থেকে 50 দিন তুমি আমার সাথে কথা বলবা না।
আচ্ছা জান, আমাকে যদি ভূত পেতনি তুলে নিয়ে যায় তখন তুমি কি করবা?
আমি কি করব? কিছুই না, কারণ আমি ভাই বোনদের মাঝখানে কথা বলি না।
Wait a minute.
আচ্ছা জান, আমার শরীরটা না ভালো না, আজকে তুমি একটু রান্না করো না।
আমি কেন রান্না করতে যাব? তোমার কাজ তুমি করো। এমন কিছু বলো যেটা আমি করতে পারি।
আচ্ছা তাহলে আমার জন্য ডায়মন্ডের একটা সেট কিনে দাও।
জান, কি খাবা, কি রান্না করব তোমার জন্য? আচ্ছা আপু।
জি বলেন।
মেয়েদের পেটে নাকি কথা থাকে না?
কে বলছে আপনাকে? একটা মেয়েকে জিজ্ঞেস করেন কি ক্রিম মাইখা ফর্সা হয়েছে, দেখবেন জীবনেও স্বীকার করবে না।
ও ভাই রে ভাই,
এখন মুই অন্য কারো বউ আকাশ, তুমি মরে ভুলিয়া যাও।
তয় তোমার আর মোর সম্পর্কের এখন কি হইবে?
তুমি মগো সম্পর্কের কথা চিনতে হইরো না, তোমার মুই এক বছরের মধ্যে মামু বানামু, কথা দিলাম। সরি, আমি তোমার সাথে রিলেশন কন্টিনিউ করতে পারছি না।
কেন?
আমি গতকাল স্বপ্নে দেখছি তুমি সাদিয়ার ভিডিওতে লাভ রিয়েক্ট দিছো।
মানে কি?
জান, I love you.
ওয়ালাইকুম আসসালাম। বি হালাল, এটা রাস্তা।
একটা ছন্দ বলি, হ্যাঁ। আম গাছে আম নাই, ঢিল কেন মারো? তোমার সাথে প্রেম নাই, চোখ কেন মারো?
তাইলে আমিও একটা কই, আম গাছে ঢিল মারছি, আম পড়ছে ধরো, তুমিও চাইলে আমার সাথে প্রেম করতে পারো।
যা দুষ্ট, প্রপোজ যদি করো তুমি লাল গোলাপ দিয়া, কিছুদিন পরে তোমায় করবো আমি বিয়া।
কুন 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 ফায়া কুন, তোমায় আমি ভালোবাসি, I love you Kulsum.
আমার নাম তো কুসুম, তুমি বানাই দিলা কুলসুম, যাক ভাল লাগছে।
হ্যালো ভিউয়ার্স, আজকে আমার সাথে একটা আপু আছে, তো আমি তাকে একটা প্রশ্ন করব, দেখি সে কি উত্তর দেয়। আচ্ছা আপু।
জি বলেন।
আপনাকে একটা প্রশ্ন করি।
হ্যাঁ।
আচ্ছা, মেয়েদের পেটে নাকি কথা থাকে না, এটা কি সত্য?
কে বলছে আপনাকে? একটা মেয়েরে জিজ্ঞেস করেন সে কি ক্রিম মাইখা ফর্সা হয়েছে, দেখবেন জীবনও স্বীকার করবে না।
ও ভাই রে ভাই, আগে জানতাম না।
আমি করতে যদি পারি তোমার মন চুরি,
তার আগে বলো, মন চুরি করে তুমি কি করবা?
হবে আমার প্রেমের ডবল সেঞ্চুরি।
আর যদি ডবল সেঞ্চুরি না করতে দিই তাইলে কি করবা?
আদালতে করবো মামলা, তোমার বাড়ি করবো হামলা।
আচ্ছা, বাড়ির সব কাজ তো আমিই করি, আমি মরে গেলে তুমি কি করবা?
তুমি মরে গেলে আমি পাগল হয়ে যাবো।
আরেকটা বিয়ে করবো না তো আবার?
পাগল হলে তো মানুষ কত কিছুই করে।
কি কইলি?
না না, আমি আর বিয়ে করতাম না, আর বিয়ে করতাম না, আর বিয়ে।
এক্সকিউজ মি আপু।
বলেন।
আমার একটা ফ্রেন্ড আপনাকে অনেক পছন্দ করে, ওই যে ওইখানে দাঁড়িয়ে আছে।
এক্সকিউজ মি ভাইয়া, আমার বান্ধবী আপনাকে পছন্দ করে নাই, ওই যে দৌড়ে পালিয়ে যাচ্ছে।
এই কোথায় পালাচ্ছ সুন্দরী? <laughs> I love you. দিল তো পাগল হ্যায়।
পাগলামির চিকিৎসা করো, পাবনায় যাও।
আমার চিকিৎসা তো তুমিই করতে পারো সুন্দরী। <laughs>
হ্যালো, এটা কি আগুন সার্ভিস?
হ্যাঁ, ফায়ার সার্ভিস থেকে বলছি, বলেন।
আপনাদের নাম ফায়ার সার্ভিস কেন? আপনারা তো পানি ডালেন, আপনাদের নাম তো পানি সার্ভিস হওয়া উচিত ছিল।
এই মেয়ে কি বলো, কোথায় আগুন লাগছে সেটা বলো।
আমার মনে আগুন লাগছে। বিচ্ছেদ তো অনেক দূরের কথা, আমাদের ঝগড়াও 5 মিনিটের বেশি থাকে না।
তুই কি আমারে ছাড়বি? আমিই তোরে ছাইরা দিলাম, যা ব্রেকআপ। আর হন, তুই আমারে ফোন টোন this না, তোর মোবাইলে যে আমার সেভ করা নাম্বারটা আছে ওইটা ডিলিট করে দিস.
কিন্তু আমি তো তোমার নাম্বার সেভই করিনি। জান শোনো।
হ্যাঁ বলো।
আজকে আমাদের বিয়ের 5 বছর পূর্ণ হলো।
তার নির্বাচন আবার হবে নাকি আগের সরকারই থাকবে?